শীতের সকালে ঘুরে বেড়ানোর মধ্যে কিন্তু এক অদ্ভুত রকমের ভালো লাগা কাজ করে এবং সেটা যদি হয় আমাদের প্রাণপ্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, তাহলে তো কোনো কথাই নেই। Hey everyone, it's me Tarana. আজকের ভ্লগে কিন্তু কোনো পারপাস নাই। আমি আজকে কোথায় যাব, কি কি খাবো, এগুলো হয়তো তোমাদের সাথে শেয়ার করবো। খুব সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রিক্সায় করে একটা মুভি দেখতে দেখতে চলে গেলাম Curzon hall. আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, এত ঠান্ডা একটা বাতাস লাগছিল, প্লাস আজকে কিন্তু শুক্রবার, কোনো ক্লাসও ছিল না, সো Curzon hall টা খুব সুন্দরভাবে আমরা উপভোগ করছি। তারপর স্টার কাপ থেকে লাঞ্চ সেরে আমরা চলে গিয়েছিলাম টিএসসিতে, অ্যান্ড সেখানে যেয়ে আমি দাবা খেলছিলাম। অনেকক্ষণ সময় এখানে স্পেন্ড হয়ে গিয়েছে। সন্ধ্যার দিকে টিএসসির পাশে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা বেশ কিছু স্ট্রিট ফুড আইটেম ট্রাই করি। কয়েকটা আইটেম আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। প্রথমেই আমরা যেটা ট্রাই করি সেটা হচ্ছে উড ফায়ার লাইভ পিৎজা। রেস্টুরেন্টের তুলনায় টেস্ট এভারেজ ছিল, যেটার প্রাইসও খুব কম ছিল, দুশো তিরিশ টাকা সামথিং ছিল। পিৎজাটা একদম আপনার চোখের সামনে লাইভ মেক করছিল, অ্যান্ড এটা হচ্ছে তাওয়া পিৎজাটা, যেটা আগুন দিয়ে এইভাবে হচ্ছে ওনারা বানিয়েছে। I think ওদের চিজের কোয়ালিটিটা যদি আরেকটু বেটার করা যায়, এটা অনেক বেশি বেস্ট হবে, অ্যান্ড প্রাইসের তুলনায় ওয়ার্থ ইট ছিল। আরেকটা স্টলে দেখছিলাম যে মচমচে ডিম চাপটি ভাজছিল, যেটা খুবই ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। অ্যান্ড এই যে দশ থেকে বারো রকমের ভর্তা দিয়ে আপনি এটা ট্রাই করতে পারবেন। শীতের দিনে গরম মচমচে চাপটির সাথে দশ থেকে বারো রকমের ভর্তা কিন্তু বেস্ট ডিল, রাইট? আরেকটা স্টলে মটকা চা দেখে তো আমার অনেক বেশি চা খাওয়ার ক্রেভিংস উঠে যায় না। আমি ওদেরকে জিজ্ঞাসা করি আপনাদের দোকানে বেস্ট চা কোনটা, সে আমাকে সাজেস্ট করে যে চকলেট মটকা চা, সো আমি ওইটাই নিয়ে তারপর নিয়েছিলাম ফুচকা, অ্যান্ড তারপর আরেকটা চা খেয়ে চলে আসি বাসায়।